নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita channel পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আমাদের প্রীতম প্রীতম দা তো সবারই কাছে কিন্তু ক্ষমা চেয়েছে। তো সঙ্গীতা ম্যাম আর সৌরভ সৌরভ দাদা ভাই অফিসার, তো সবার মানে সবার কাছে সবার কাছে কিন্তু আমাদের আমরা যে মানে সববার অল যারা ভিডিও দেখে প্রীতম দা তো সবার কাছে ক্ষমা চেয়েছে যে যেসব ভুলগুলো সে করেছে, তো সেই জন্য তো নিজেও অনুতপ্ত যে যে জিনিসগুলো ভুল করেছে। তো চলো আগে প্রীতম দার মুখ থেকে আমরা কিছুটা শুনে নিই।
কি এই ভিডিওর দ্বারা আমি মাননীয় সঙ্গীতা দি ম্যাডামকেও ক্ষমা চাইছি। দিদি, আমি যদি তোমার কখনো লাইভের মধ্যে আমার কোনো কথা, আমার কোনো যদি না আমার কোনো কথা যদি তোমার খারাপ লেগে থাকে, তাহলে আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমার ভুল তুমি, আমি তোমার ছেলের মতন কান ধরে ক্ষমা চাইছি, আমায় তুমি ক্ষমা করে দাও। কারণ আজকে আমি তোমার ছেলের থেকে কত ছোটো হব, আমার বয়স বেশি না, তুমি জানো, সবটাই তুমি জানো। এমনও এমনকি আমার কথা বুঝতে পারছি কিনা আমি জানি না, এমনকি কালনা থানা, আমার যে কালনা থানা, আমি কালনা থানার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো কথা আমার তাদের তাদের খারাপ লেগে থাকে, কালনা থানার কাছে, আমার কেসের মানে আয়ো সৌরভবাবুর কাছে যদি আমার কোনো কথা মাথা গরম করে কোনো রাগের মাথায় কোনো কথাও বলে থাকি, সে কারণেও আমি ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল হয়ে গেছে। আমার কালনা থানার বড়োবাবু অফিসার, সমস্ত অফিসারের কাছ থেকে যদি আমি কোনো ভুল কাজ করে থাকি, আমি হাত জোর করে ক্ষমা চাইলাম। আমার ভুল আমি বুঝতে পেরেছি, আজ আমি অনেকটা শাস্তি পেয়েছি এই ভিডিও করা বন্ধ থেকে, আমার বাবার শরীর খারাপ থেকে, আমার বাবার কাজ চলে যাওয়া থেকে, অনেক কিছু এই দেড়টা মাস ধরে আমার সাথে ঘটে গেছে। তার জন্য প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইলাম। এমনকি আমি আর কোনো দিনও কোনো রকম কারো ঝামেলায় থাকবো না। যারা ঝামেলায় ভিডিও করে তাদের ব্যাপারে মুখ লাগবো না, কথা বলবো না। কেউ যদি আমাকে নেগেটিভ কমেন্ট করে আমি সেটা পর্যন্ত রিপ্লাই করবো না। আমি কোনো controversy video রিপ্লাই করবো না, controversy video create করবো না। এমনকি কোনো বাজে ভিডিও আমার চ্যানেল থেকে আমি কোনো দিনও করবো না, যাতে এমন কোনো ভিডিও করবো না যাতে কোনো মানুষের পরবর্তীকালে আমার চ্যানেলের প্রতি খারাপ লাগে বা আমার প্রতি খারাপ লাগে বা কোনো মনোমালিন্য হয় কারোর প্রতি। তো একটা কথাই বলবো যে আমি যা যা ভুল করেছি তার কারণে আমি ক্ষমাপ্রার্থী। অ্যান্ড বিশেষ করে সঙ্গীতা দিদির কাছ থেকে আমি হাত জোর করে বারবার করে ক্ষমা চাইছি, দিদি আমার ভুল, আমি প্রচুর ভুল করেছি, তুমি আমার ছেলের মতন হিসেবে ক্ষমা করে দাও। এইটুকুনি তোমার কাছে রিকোয়েস্ট। তুমি সবটাই জানো, আমার বাবাও সুগারের পেশেন্ট, আজকে আমার বাবার কাজ চলে গেছে, আমার কাজ চলে গেছে, মায়ের, তিনজনে আমরা বেকার হয়ে গেছি আজকে জায়গায় দাঁড়িয়ে। আর তার মধ্যে আমি যেইভাবে প্রবলেমে ফেসে গেছি তুমি সবটা জানো দিদি। আমি যেই যা আমি আমার আমার অজান্তে বা আমার মাথা গরমে যদি আমি রুড বিহেভ করে থাকি বা করেছি, আমি করেছি, মিথ্যা বললে আমি অত রুড বিহেভ করেছি, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। জানো আমি ছোটো, তোমাদের থেকে অনেকটা পরিমাণে ছোটো আমি, সেইটুকুনি ছোটো হিসাবে আমি তো অনেকটা শাস্তি পেয়েছি। আমি হাত জোর করে তোমাদের কাছ থেকে ক্ষমা চাইছি, বারবার ক্ষমা চাইছি। আমার ভুল আমাকে শুধরে নিতে দাও। আমি সবার কাছে আমার ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিও দেখে, আমার ভাই বোন দিদিরা দাদারা, প্রত্যেককে যেন আমি ভালোবেসে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর এইসব যারা আজকে আমাকে নিয়ে ভিডিও নামে আমাকে উল্টোপাল্টা বলছে, আজ অব্দি আমার বলছে আমি কোনো ভালোবাসা এসব যে চক্করটা যে ঝামেলা উল্টোপাল্টা আমাকে বলছে, এই ব্যাপারে আমি কারো ব্যাপারে কিছু থাকবো না, কোনো অশান্তির মধ্যে আমি থাকবো না। যার যা যা মনে হয় সে আমাকে বলুক, তার দুটো খারাপ কথা বলুক, দুটো ভালো কথা বলুক, বলতে পারে। আমি এসবের মধ্যে থাকতেই চাই না। আর আমার ভুল আমি আবারও ক্ষমা চাইলাম মাননীয় সঙ্গীতাদির কাছ থেকে, ম্যাডামের কাছ থেকে। আমি দিদি বলে ডাকি, তাই দিদি বলে ডাকলাম ম্যাডামের কাছ থেকে, দিদিকে দিদির কাছ থেকে ক্ষমা চাইছি, কালনা থানার কাছ থেকে ক্ষমা চাইছি। আমি যদি কোনো কারণে মাথা গরম করে ফেলে থাকি, হয়তো আমার অজান্তেই সেটা হয়েছে, কারণ ভুল করে ফেলেছি। ভুল মানুষ করার পরই বুঝতে পারে মানুষ এটা ভুল করেছে, সেই ভুলটা আমি আজ বুঝতে পেরেছি, এমনকি সেই শাস্তি আমি ক্রমাগত আজ অবধি পাচ্ছি। আমার যে আজকে সিচুয়েশান সেটা একমাত্র আমিই জানি বা আমার কি অবস্থা। তো প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইছি, প্রত্যেকটা মানুষের কাছে, প্রতিটা দর্শকের কাছে, প্রতিটা দিদিদের কাছে, প্রতিটা দাদাদের কাছে, প্রতিটা মা বাবার কাছে, প্রতিটা বন্ধু বান্ধবীদের।
তো তোমরা তো শুনতেই পেলে যে প্রীতমদা ক্ষমা চেয়েছে, যে ছোট বড় মা বাবা মানে সব্বা সবাইকে বলছে যে যেসব জিনিসগুলো তার চ্যানেল থেকে এসেছে সেসব জিনিসগুলোর জন্য, মানে যেসব ভুলগুলো সে করেছে তার জন্য সে অনুতপ্ত, ভুল হয়েছে। সঙ্গীতা ম্যাডামের কাছেও বললে যে আমি কান ধরে ক্ষমা ক্ষমা মানে চাইছি, আমি তো আপনার ছেলের মতোই। তো সেই জন্য বললো যে সঙ্গীতা দিদিভাই আমাকে ক্ষমা করে দাও, সৌরভ দাদা ভাই আমাকে ক্ষমা, অফিসারকে বলছে ক্ষমা করে দাও। আর এখানে আমাদের সবার মানে ভিউয়ার্স যারা আমরা তাদের কাছেও ক্ষমা চাইছে। তো মানুষ মাত্রই তো ভুল করে, তো আমাদের সবার উচিত তাকে মানে সে যখন নিজের ভুলটা বুঝতে পেরেছে, যে নিজেই বলছে যে আমি এতদিন যে জিনিসগুলো করেছি সবই আমি ভুল করেছি, তো সেই জন্যই উচিত যে হ্যাঁ সে নতুন করে জীবনটা সাজাতে চাইছে। তো আমাদের উচিত যে তা তাকেও সেই জিনিসটা করার জন্য আমাদের সবার মানে পাশে থাকা দরকার প্রীতমদার, সে যেন নতুনভাবে জীবনটাকে আরও গড়ে তুলতে পারে। তো মানুষ মাত্রই তো ভুল করে, তো সে শুধরে গেছে। তো চলো আমরা সবাই প্রীতমদার পাশে আছি, এটাই বলবো। আর প্রীতমদাকে একটা কথাই বলবো, প্রীতম দা বলছি না, প্রীতম দা হবে না, মানে কারণ প্রীতম দা হচ্ছে আমার থেকে ছোটোই হবে, কিন্তু দাদা বলছি আমি, কারণ প্রীতম আমার থেকে ছোটোই হবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এখন তো বয়স খুবই অল্প, তো নিজের স্টাডিটা করা উচিত, পড়াশোনা করা উচিত। পড়াশোনা করে নিজের আর অনেক ট্যালেন্ট আছে, অনেক ট্যালেন্ট, তো সে ট্যালেন্টটাকে কাজে লাগাতে হবে, তো কাজে লাগিয়ে করতে হবে, আর নিজে স্টাডিটাকে কন্টিনিউ কন্টিনিউ করতে হবে, এটাই বলবো। তো চলো এই নিজের মানে ভুলটা যে শুধরে নিয়েছে সেটাই খুব ভালো লাগলো। তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো সবাই প্রীতমদার পাশে থাকো, এটাই বলবো। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।